এটা আমরা যখন নামাজ পড়তে যাই মসজিদে, তো মসজিদে নামাজের কথা আছে, মোমেনের কথা। আমাদের মধ্যে সুদ করাতে, ঘুষ করাতে, জেনা করাতে, ব্যভিচারী আছে, চগলখড়ি আছে, বাটপারি আছে, বাটপারি আছে, চিটিংবাজি আছে, এদের কথা তো আমরা বলেনি যে এরা মোমেন। নামাজ তো মোমেনরাই পড়বে। আমরা মসজিদে যাই, তাহলে আমরা মোমেন না হয়ে মসজিদে যাই কি করে? আমরা মোমেন না হয়ে মসজিদে যাই কি করে? সর্বপ্রথম তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা যদি আমরা সহিভাবে পড়ি, তারপরে তো আমাদের ঈমানের সঙ্গে এসে যাবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ইয়াউমিল আখির ওয়া কাদরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা বাসে বাদের মউত, এইগুলোর প্রতি তো আমাদের ঈমান আনতে হবে, তারপরেই তো হবো মুমিন। নাহলে কলমা কিন্তু হিন্দুরাও পড়ে, কলমা কিন্তু খ্রিস্টানরাও পড়ে, কলমা কিন্তু জৈনরা পড়ে, কলমা কিন্তু অন্য অন্য জাতিরাও পড়ছে। কই তাদেরকে তো মুসলমান বলা সম্ভব নয়। অন্য অন্য জাতিদের মধ্যে ক্লাসি ভাগ আছে, মুসলমানদের মধ্যে কোনো ক্লাসি ভাগ নেই যে মসজিদে গেলে শেখেরা এক লাইন, ও গাজীরা এক লাইন, হাজিরা এক লাইন, মাওলানারা এক লাইন, হাফেজরা এক লাইন, আম মানুষ এক লাইন, এরকম সিস্টেম আছে কি? কখনো নেই। কিন্তু অন্য অন্য ধর্মের মাধ্যমে যদি আপনি যান, জাগেন, জানেন, বোঝেন, দেখবেন তাদের মধ্যে সিস্টেমটাই আলাদা। কারণ তাদেরকে ধর্ম জানতে দেয়নি, তারা ধর্ম জানেও না, ধর্ম বোঝেও না, ধর্ম নিয়ে তারা চর্চা করেও নি, ধর্ম নিয়ে তারা চর্চা করতে চায় না। যা বলে ব্রাহ্মণ তাই তারা করে যায়। তারা শুনলেন যে ওম নমো সর্বভূতাং স্ত্রী ধাতাং নমো শুদ্ধ ধাতাং গোচরণং গুঞ্জতং বেদ ব্রাহ্মণং, এটা কিন্তু তারা শুনেছে, ব্রাহ্মণ বলেছেন, শুনেছে। আমাদের ওলামা হযরত বলেন না, দেখেন না, বলছেন শুনছেন। তো কথা হলো যে হিন্দু সম্প্রদায়রাও এই কথাটা শুনেছে, কিন্তু কোনোদিন জানতে চাইনি যে ঠাকুর তুমি যে বললে ওম নমো সর্বভূতাং স্ত্রী দাতাং নমো শুদ্ধ দাতাং ভোচরণাং গুঞ্জাতং ব্রাহ্মণং, তুমি যে মন্ত্রটা শ্লোকটি বললে এর ব্যাখ্যা কি, এর মানে কি, কেউ জানতে চায়নি। কারণ অমনং বেদান্তং রূপানামং ব্রাহ্মণং, ব্রাহ্মণ ছাড়া বেদ কেউ পড়তে পারবে না।
যারা জানার অধিকার নেই। ব্যাখ্যার মধ্যে বলেছে, এই স্ত্রী জাতিরা, এই নারী জাতিরা, তোমরা বেদ পড়তে পারবে না, তোমাদের জন্য বেদ আসেনি। অমনং ব্রাহ্মণং ইয়ান্দাহ, ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো জাতি বেদ পড়তে পারবে না। যদি তুমি চুরি করে গোপনে বেদ পড়েছ, অস্তানমাং পাপিষ্ঠ রূপনামং অমরং নরক অগ্নিকুণ্ড রূপানামং ভগবান আমাং, যদি চুরি করে তুমি বেদ পড়েছ তাহলে পাপে পাপিষ্ঠ হয়ে নরকগামী হবে। এবার বলুন, কোন হিন্দু ভাই যাবে বেদ পড়ার জন্য? দরকার নেই বাবা, তোর বেদ তুই। ইসলাম পড়ার জন্য ওলামা হযরতেরা মাদ্রাসা থেকে শুরু করে মক্তব থেকে শুরু করে এমন কোন জায়গা নেই ছেলেদের মেয়েদের ডেকে ডেকে কোরআন পড়াবার তালিম দেয়নি, এমন কোন জায়গা নেই। পড়, কোরআন পড়ো, শিখো, জানো। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন পড়ো। সে হিন্দু হতে পারে, সে মুসলমানও হতে পারে, সে খ্রিস্টানও হতে পারে, সে জৈন হতে পারে, সে বৌদ্ধ হতে পারে, সে নাসারা হতে পারে, সে ইহুদি হতে পারে, সে পার্সিয়ান হতে পারে, সে মজুসি হতে পারে। কোরআন পড়ার কারো বাধা ইসলামের মধ্যে দেওয়া নিষিদ্ধ করা হয়েছে যে কোরআন সকল বিশ্ববাসীর জন্য এসেছে, খবরদার কোরআন যেন কারোকে শ্রেণী ভাগ না হয়। সবাই পড়তে পারবে, হিন্দুও পড়তে পারবে। আমাদের কলকাতা শহরে হিন্দুরা পড়ে, তবে বাংলা পড়ে। তারা জানতে চায় কোরআনের মধ্যে কি আছে, তারা বুঝতে চায় কোরআনের মধ্যে কি আছে। ওই আরবের কোরআন, ওই ইরানের কোরআন, ও জাপানের কোরআন বলুন, ফ্রান্সের কোরআন বলুন, প্যালেস্টাইনের কোরআন বলুন, রাজস্থানের কোরআন বলুন, বাংলাদেশের কোরআন বলুন, পাকিস্তানের কোরআন বলুন, আর আসামের কোরআন বলুন, এই যত জায়গার কোরআন আছে সবই শুরু হয়েছে আলিফ লাম দিয়ে। আলিফ লাম মিম দিয়েই শুরু হয়েছে।